যৌনকর্মীদের স্বীকৃতি দান মানবজাতির অপমান। কোরআন বিরোধী আইন মানি না, মানব না। কোরআন বিরোধী আইন মানি না, মানব না।
আমরা কুরআনের আলোকে চাই মাওয়াজ্জাতা ওয়া রাহমা। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন দাম্পত্য জীবনকে করেছেন হচ্ছে রহমের এবং ভালোবাসার। আমরা এগুলোকে প্রতিবাদ করছি। আমরা এর থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে যেটা দিয়েছেন সেটা হচ্ছে ইকুয়ালিটি, not equity, সমতা নয়, ইসলামী আইনের ভিত্তিতে সর্বোচ্চ মর্যাদার সাথে নারী ও পুরুষের সহ অবস্থান।
পাশ করতে চেয়েছিলাম, কিন্তু উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ নারী সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভীন হক দশ জনের এক কমিটি নিয়ে প্রধান উপদেষ্টার কাছে তিনশো আঠারো পৃষ্ঠা সতেরোটি নীতিমালা সহ চারশো তেত্রিশটি নারী সংস্কার রিপোর্ট পেশ করেন, যে রিপোর্টের অধিকাংশই বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে নারীদের প্রতিনিধিত্ব করে না, বরং এ সুপারিশমালার প্রতিটি পাতায় পাতায় ধর্মকে ত্যাগ করে মানব রচিত স্বাধীনতার নামে অশ্লীলতা, বেলাল্লাপনাকে উৎসাহিত করা হয়েছে। ধর্ম জীবন ধর্মহীন জীবন মানে পশুর জীবন। কোরআন যাদেরকে শাররুল বারিয়া অর্থাৎ সৃষ্টির অধীন বলছে, এই কমিশন সেরকম মানুষের চরিত্র গঠন করার জন্য এ জাতীয় প্রস্তাব দিয়েছে। যে সমস্ত সুপারিশ করছে কোরআন সুন্নাহ বিরোধী, এগুলো করার কারণ তারা তাদের নিজেদের স্বামী নাই, সন্তান নাই, তারা নিজেরা চাবে না এই ধরনের নোংরা প্রস্তাবগুলোকে তাদের সন্তানেরা গ্রহণ করুক, এটা তারা চাবে না।
নারী সংস্কার কমিশন মানি না, মানব না। সংখ্যাগরিষ্ঠ নারীদের মন মানুষকে ধারণ করে এমন নারীদের নিয়ে নতুন কমিশন গঠন করুন, অথবা সংখ্যাগরিষ্ঠ নারীদের প্রতিনিধিত্বকারী নতুন কমিশন গঠন করুন। আমাদের ধর্মনীতি, পারিবারিক নীতি, দাম্পত্য নীতিতে হাত দিতে দেওয়া হবে না। আমরা নারী পুরুষের সাংঘর্ষিক সমাজ চাই না, চাই নারী পুরুষদের সহযোগিতামূলক সমাজ।